আজ আমরা বাংলা বর্ণমালার স্বরবর্ণ শিখব এবং স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন করব। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এবং স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখি। অ, অতে অলি, অলি ওড়ে ফলে ফুলে। আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, ইঁদুর, ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, ঋণ করা ভালো নয়। এ, একতারা, একতারা হাতে বাউল নাচে। ঐ, ঐরাবত ওই আসছে তেরে। ও, ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ওষুধ, ওষুধ খাবে অসুখ হলে।